পুজোর বাজার শেষ হতেই ঘটল বিপত্তি। পুজোর বাজার ভর্তি ব্যাগ চুরি করে চম্পট দিল চোর। আর সিসিটিভি ফুটেজ দেখে চোরকে গ্রেপ্তার করলো জিয়াগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার আজিমগঞ্জ বাজারে। শুক্রবার চুরি যাওয়া ব্যাগ আসল মালিকের হাতে তুলে দেয় পুলিশ। ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজিমগঞ্জের বাসিন্দা মহাদেব মণ্ডল বৃহস্পতিবার আজিমগঞ্জ বাজারে পরিবারের জন্য পুজোর বাজার করেন। সাইকেলের হ্যান্ডেলে পুজোর বাজার ভর্তি ব্যাগ রেখে একটি মিষ্টির দোকানে ঢুকতেই ব্যাগ চুরি করে চম্পট দেয় চোর। জিয়াগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন মহাদেব মণ্ডল। পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে দুই চোরকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয় পুজোর বাজার ভর্তি ব্যাগটি। ধৃতদের নাম কবিরুল শেখ ও মিরাজ শেখ, বাড়ি সাগরদিঘি থানার পেপাড়া এলাকায়। শুক্রবার চুরি যাওয়া ব্যাগ আসল মালিকের হাতে তুলে দেয় পুলিশ। ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। চুরি যাওয়া পুজোর বাজারের ব্যাগ ফিরে পেয়ে খুশি মহাদেব মণ্ডল।
আমার বাড়ি টিয়াডাঙ্গা। আমি পুজোর বাজার করতে গিয়েছিলাম আজিমগঞ্জ অরূপের দোকান। বাজার করে ফিরছিলাম, দিয়ে দুটো মিষ্টি খেতে গিয়েছিলাম দোকানে সাইকেল থেকে। অজানা ব্যক্তি দুটো আমার এই ব্যাগ চুরি করে পালায়। আমি সঙ্গে সঙ্গে থানায় জানাই, হ্যাঁ, দিয়ে তাড়াতাড়ি আমার এই বড় এই জিয়াগঞ্জ থানায় অবজেকশন জানাই। ওনারা আমার তাড়াতাড়ি ব্যাগটা খুব তাড়াতাড়ি মানে উদ্ধার করে দেয়।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, বালুচুরি, মাহেশ্বরী সিল্ক, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।